তোমরা কি চিনতে পারছো এটা কি ফুল? এই দেখো কত সুন্দর, দেখো ফুল কড়ি ভর্তি গাছে। কি ফুল এটা তোমরা যদি জেনে থাকো কমেন্টে জানাবে। এই দেখো কত সুন্দর। আর আমি একটা গ্রামে এসেছি, দেখো গ্রামের পরিবেশটা দেখো, গাছ সবুজে সবুজ সব জায়গায়, দেখো পুরো দেখতে পাচ্ছ পুরো সবুজে। একটা বেল গাছ আছে কত বড়, এটা নিম গাছ, ওইটা বেল গাছ। ওই দূরে দেখা যাচ্ছে একটা পেঁপে গাছ, তোমরা বুঝতে পারবে না, খুব সুন্দর পেঁপে হয়েছে। আর এই দেখো এই একটা পেঁপে গাছে কত সুন্দর পেঁপে হয়েছে, পুরো ভর্তি হয়ে গেছে পেঁপে। গাছটার কাছে গিয়ে দেখাচ্ছি আমি তোমাদের। এই দেখো কত পেঁপে। সকাল সকাল গ্রামে চলে এসেছি। গ্রামের পরিবেশটাই পুরো অন্যরকম, এত সুন্দর, সত্যি আমার তো ভীষণ ভালো লাগে। এই দেখো এটা একটা জবা ফুল গাছ, পঞ্চমুখী জবা বলে না সেই গাছ। এখন তো সকাল, এখনো সব ফুলগুলো পুরো ফুটে উঠতে পারেনি। দেখো কি সুন্দর লাগছে। আর ওই ওই একটা ফুল গাছ আছে, ওটার নামটা আমি ভুলে গেছি। ওই ফুলটা সাদা সাদা হয় ওই ফুল গাছটা। সত্যি আমার ভীষণ ভালো লাগছে, এত ভালো লাগছে কি বলবো। এই যে প্রথমে যে ফুলটা তোমাদের দেখিয়েছি ওইটা সাদা ছিল আর এটা কালো। এইটা কি ফুল তোমরা একটু অবশ্যই জানাবে। সত্যি এটা কিন্তু আমাদের খুব দরকারি একটা ফুল, পুজোয় কিন্তু লাগে এই ফুলটা। তোমরা অবশ্যই জানো, কিন্তু আমাকে একটু কমেন্টে জানাবে। দেখতে পাচ্ছ কত ফুলের কড়ি, এটা কিন্তু কালো কালারের। এই যে এই দেখো আর একটা গাছ, ওরে বাহ, এইটা আবার কালো সাদা মিশিয়ে মনে হচ্ছে, দেখো দেখতে পাচ্ছ? বাহ, সত্যি গ্রামের বাড়িতে না এত সুন্দর সুন্দর গাছপালা থাকে, ফুল, তারপরে নানান রকমের গাছ থাকে, তাই না? এই ফুলটা দেখো কালকে ফুটবে এটা। এই যে কত কুড়ি হয়েছে, কুড়ি কিন্তু অনেক রয়েছে, গাছ গাছ ভর্তি কুড়ি, খুব ভালো লাগছে আমার। এই একটা তাল গাছ দেখো কত বড় তাল গাছ, পুরো গ্রামের পরিবেশটাই অন্যরকম, সত্যি আমার ভীষণ ভীষণ ভালো লাগছে, কি বলবো। অনেকগুলো পেঁপে গাছ আছে। তো টাটা, বাই বাই।